বন্ধুরা, আমি আজ এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রাইকালী ইউনিয়নের পুন্ডুরিয়া গ্রামে। এই গ্রামটি বর্তমানে পাখিদের গ্রাম হিসাবে পরিচিত, কারণ এই গ্রামে দেশি বিদেশি সহ প্রায় 18 থেকে 20 হাজার পাখিদের বসবাস। এবং এই গ্রামের মানুষরাও পাখিকে খুব ভালোবাসে এবং তারা পাখিগুলোকে সযত্নে আগলে রাখে। বর্তমানে এই গ্রামের মানুষের ঘুম ভাঙে পাখির শব্দে। পাখির কলরব শব্দে সবসময় মুখরিত হয়ে থাকে পুরো গ্রাম। এই গ্রামে যে পাখিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো শামুকখোলা, হারগিলা, আতচোরা, পানকৌড়ি, বক অন্যতম। এই পাখিগুলোকে দেখতে প্রতিদিন অনেক দর্শনার্থী এই গ্রামে আনাগোনা করে এবং জয়পুরহাট প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে ওই পাখিদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। পাখিরা যেন কেউ শিকার করতে না পারে এবং পাখিদের কোনো রোগবালাই আক্রমণ না হয় সেদিকেও তারা তত্ত্বাবধায়ক দায়িত্ব পালন করছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জীবন ও প্রকৃতির গল্পে আবারও আলাদা পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে।